সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তো তোমরা হয়তো একটু ও আমার ওপর রাগই করেছো কিংবা ভাবছো যে অসীমা কেন ব্লগ দিচ্ছে না। তো দেখো, আমি তো বলেছি যে আমার বিয়ে হয়ে চার মাস হয়েছে, তো নতুন সংসার, নতুন শ্বশুর শাশুড়ি, সব কিছুই নতুন। আর এর মধ্যেই আমি মানে ক্যামেরা ধরে ব্লগ করছি, তো আমার নিজেরই একটু খারাপ লাগছে, যদিও আমার শ্বশুর শাশুড়ি কিছুই বলেনি। যাই হোক, এ একটু খারাপের জন্য আমি কয়েকদিন ব্লগ করিনি, তো আমি রেগুলার ব্লগ দেবো, তোমরা প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আজকের হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? আমি আমার ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। আর এখন সকাল ছটা বাজে, আমি আর আমার শাশুড়ি মা চলে এসেছি আমাদের জমির মাঝখানে আর কি খুব সুন্দর শান্তি শাক হয়েছে, তো সেগুলোকে তুলতে সকাল সকাল দুজন চলে এসেছি। এগুলোকে কী শাক বলে বন্ধুরা তোমরা জানো? আমি কিন্তু জানি, কিন্তু বলবো না, তোমরা কমেন্ট করে জানাও তো এগুলো কী শাক বলে। তো আমার youtube এর যারা সাবস্ক্রাইবার আমার আছো তারা আমার ব্লগ দেখো রেগুলার, আমি জানি। তাই তোমরা কিংবা আমার সব সাবস্ক্রাইবাররা একটু আমাকে কমেন্ট করে একটা টাইম ফিক্স করো, যাতে আমি আমার লাইভে আসতে পারি। মানে আমি লাইভ করবো বলেছি, কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন হচ্ছ না, ওই জন্য আমি লাইভটা করতে পারছি না। তোমরা যদি লাইভে জয়েন করো তো তাহলে আমি আবার করব, কিন্তু টাইমটা তোমাদের ফিক্স করে দিতে হবে, ঠিক আছে? তো আমার শাক তোলা তো হয়ে গেছে, তারপর আমি তো আমার শাক তোলা কমপ্লিট। আর আসার সময় দেখি কটা আম পড়ে আছে, ওই জন্য আমগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। আর এখন আমার মা শাক কাটতে কাটতে আর কি সিরিয়াল দেখছেন। আর এই যে আমি ঘরে এসে বিছানাপত্র গুছিয়েছি, জানোই তো, মানে বলেইছি যে অনেক সকালে গেছি, সকাল ছটার সময়, তো সেই জন্য বিছানা তোলা হয়নি, বিছানা তুললাম। আর এই যে স্নান টান করে আমি পুজো দিতে চলে আসলাম। আমার এই তুলসী মঞ্চ আমি এবার ধুয়ে নেব। আর তুলসী মঞ্চে আমি প্রত্যেক দিন স্নান করার পরে তুলসী মঞ্চ ধুয়ে আমি পুজো দিই। আর দেখো আমাদের তুলসী মঞ্চের চারিপাশে কি সুন্দর তুলসী চারা বেরিয়েছে। আর আর জানো তো বন্ধুরা, যখন আমি ভাববো একটু ভালো আছি, সুখে আছি, তখনই ঠিক খারাপ সময়গুলো আমাকে কাঠপিঁপড়ের মতন পেছন থেকে চিমটি কাটবে। এই যেমন ধরো, আমি কয়েকদিন আগেই বলেছিলাম আমি প্রত্যেক দিন ব্লগ দেবো আর ব্লগ করব, কিন্তু এমন সময় আমার ফোনটা আর কি খারাপ হয়ে গেছিলো, ওই এডিট করে রেখে দিচ্ছি, মানে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে। এই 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 খারাপ জিনিসগুলো আমার সাথে হয়েই থাকে। যখন ভাববো যে বেশ ভালো আছি, ভালো চলছে, ঠিক তখনই এগুলো আমার সাথে ঘটবে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে আমাদের গাছের কাঁঠাল, দুটো কাঁঠাল গাছ আছে আমাদের, কিন্তু দুটো কাঁঠালই হয়েছে, প্রত্যেক বছর এমনই হয়।
আর মা বলেছিল যে আমি গরুর দুধটা দুয়ে দেবো, তুই মাঠের থেকে নিয়ে আসবি, সেই জন্য আমি মাঠে চলে গেলাম গরুর দুধ আনতে। তো দুধ মা দুয়ে দিচ্ছে, সেটা আর কি নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই যে গাছে আম পাড়বো বলছিলাম যে গাছের প্রত্যেকটা আম মানে আম আমাদের থেকে পাখিরাই বেশি খেয়ে নিচ্ছে, তো সেই জন্য মা বললো চল তুই আর আমি পেরে নেবো আমগুলো, নইলে সব পাখিতেই খেয়ে নেবে। আর এবছরের আমের ফলন তো একটু কমই হয়েছে, প্রত্যেক প্রত্যেক বছর তুলনায় এবছর আমের আমের ফলন খুব কম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে তেরো বা মানে বারো তেরোটা গাছ আছে, তা মোট আম হবে চল্লিশটা গুনে গুনে এরকমই হতে পারে। তো আগের বছর আমার রেজিস্ট্রি ম্যারেজের পর আমি এসেছিলাম, তো প্রচুর আম হয়েছিল, বারো তেরোটা গাছে প্রচুর আম হয়েছিল, কিন্তু এবার কি একটাও হয়নি। তো আর আমি আর মা এগুলো পেরে নিচ্ছি, আর আমি তো পারতেই পারছি না, কারণ গাছটা পুকুরের পাড়ে তো, আর সব পুকুরে পড়ে যাচ্ছে, কী আর করা যাবে। আর আমার হাজব্যান্ড তো সকাল হলেই তো কাজে চলে যায়, ও খুব কষ্টের কাজ করে। আর জানো তো এই রৌদ্র, কী রৌদ্র পড়েছে বলো তো কয়েকদিন, যখন মানে এই রৌদ্রের মধ্যে এত কাজ করে কষ্টের, আমার তো খুবই কষ্ট হয়। আর আমি কিন্তু ভিডিও প্রত্যেক দিন দেবো, তোমরা প্লিজ দেখবে আর সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। কমেন্ট করলে আমার আরও ভিডিও করার ইচ্ছাটা না বেড়ে যায়, আর বা তোমার একটা ভালো কমেন্ট আমার মনটাকে অনেক খুশি করে দেয়, সত্যি কথা বলতে। তোমরা প্লিজ একটু কমেন্ট করো আর কেমন লেগেছে ভিডিওটা। আর মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? আমার যেসব মেয়ে সাবস্ক্রাইবাররা আছো তারা বলো তো যে বিয়ের আগের জীবনটা সম্পূর্ণ অন্যরকম ছিল আর বিয়ের পরের জীবনটা সম্পূর্ণ অন্যরকম, মানে একটা নতুন অধ্যায় আমরা শুরু করেছি। এই যেমন ধরো আমার কথাই বলছি, আমি না মানে বাপের বাড়িতে কোনো মানে সে তেমন কোনো কাজকর্ম করতাম না, সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা, খামখেয়ালি মতন কাজ করা, সব কিছু মাই করতো। মা মাঝে মাঝে বলতো জানো তো যে এখন এমন করছিস, পরের বাড়ি যাবি তখন কী করবি? আমি আরও জোর গলায় বলতাম তখন দেখা যাবে কী করব। আর সেই দেখতে দেখতে এখন সেই মানে দেখাটা চলে এসেছে, সেই সংসার জীবনটা চলে এসেছে। সংসারের অনেক কাজকর্মই হয়তো পারি না, তবু করার চেষ্টা। তো আজ তো মঙ্গলবার, বাবা বাজারে গেছিলো, বাবা বাজার থেকে মাংস নিয়ে এসেছে। আর মাংস আনলে তো আমাদের বাড়ি পকোড়া হবেই, পকোড়া করেছে মা, পেঁয়াজি করেছে, আর আলুর চপ করেছে, আর করেছে পায়েস। সবাইকে বলছি নিজের প্রিয় মানুষগুলো বেশি বেশি করে ভালোবাসবে আর আপনজনদের খেয়াল রাখবে। তো তোমরা বন্ধুরা আমার ভিডিওটা এই অবধিই থাকলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।